আমাদের অন্যতম আলামত বা সাইন হচ্ছে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে জামা ছিল না এই শ্রেণীর মানুষেরা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে ফান্তাজা আহ তখন কেয়ামতের অপেক্ষা করো এমন অনেক কান্ট্রি ছিল যে কান্ট্রির মাথাপিছু আয় ছিল একদম নিম্ন মানের হঠাৎ করে তেলের কুয়া পেয়ে গেল বিক্রি করে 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 একশো তালা দুইশো তালা তিনশো তালা কে কাটছে ব্যস্ত হয়ে গেল সব চলছে কোন সাইনের জন্য অপেক্ষা করছেন নবী সাল আলী হাসাল্লাম বলেছেন নবী সাল আলী হাসাল্লাম বলেছেন ইউফ্রেডিস নদী অচিরেই তার সোনা বের করে দিবে খাইবার বিজয়ের আগের রাতে নবী সাল্লা আলী হস্লাম বলেছিলেন যে আগামীকাল সকালে আমি এমন একজনের হাতে ইসলামের পতাকা তুলে দিব যাকে আল্লাহও ভালোবাসেন তার নবীও ভালোবাসেন এবং যে নিজে আল্লাহকে ভালোবাসে এবং আল্লাহ রাসুলকে ভালোবাসে সকল সাহাবি আকাঙ্ক্ষা করতে লাগলো যে আমি হব সেই সাহাবি উমর আল্লাহ আনহু আকাঙ্ক্ষা করতে লাগলেন হয়তো আমি হব সেই সাহাবি যার হাতে আল্লাহ রসুল্লাহ আলী পতাকা তুলে দিবেন ফজরের নামাজের পরে নবী সাল্লাম যখন আমরা দরুদ পড়বো অন্তত পক্ষে অন্ততপক্ষে আলী সাল্লাম টুকু বলবো ফজরের নামাজের পর নবী সালু আলী হাসাল্লাম বললেন আলী কোথায় রদি আনহু আলী কোথায় বলা হলো যে আলী রদিয়াল্লাহ আনহুর চোখ উঠেছে চোখের সমস্যা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলী হাসাল্লাম তাকে ডেকে আনতে বললেন তাকে ডেকে নিয়ে আসল তাকে ডেকে আনা হলো দেখা গেল তার চোখের অবস্থা আমার চেয়ে অনেক খারাপ চোখটা ফুলে গেছে এবং লাল হয়ে গেছে মরুভূমিতে চোখ ওঠা কিন্তু খুব ভালো একটা সিমটম না অনেক ভাইরাস থাকে এগুলো ইফেক্টেড হয়ে গেলে চোখটা উঠে যায় যুদ্ধের মাঠে তার চোখ উঠে গেছে এবং চোখের ব্যথায় তিনি কাতরাচ্ছেন নবী সাল্লাহুআসলাম তাকে ডাকলেন ডেকে তার মুখের পবিত্র থুথু যেটাকে আমরা লালা বলি এই পবিত্র লালা মোবারক আরি আজি চোখের মধ্যে লাগিয়ে দিলেন লাগানোর সাথে সাথেই আলী আনহু নিজেই বলছেন যে লাগানোর সাথে সাথেই আমার এমন মনে হলো যে আমি এই চোখে বেশি দেখতে পাচ্ছি আগের চোখের চাইতে আমাদের চোখে তো আর সেই লারা লাগানোর মানুষ নাই তো আমরা সেই মানুষটার সানে দরুদ পড়তে পারি আশা করা যে আল্লাহবাক এই উশিলায় আমাদের চোখটাও ঠিক করে দিতে পারে আমরা সবাই একবার দরুদ পড়ি আল্লাহ আহমেদ একটা মধ্যে বলেছেন কেউ যদি রসুল্লাহ আলিমাস্লামের উপরে একবার দরুদ ছড়িপ পড়ে আল্লাহ রবীন্দিন তাকে দশবার বার রহম করবেন ইনশাল তার আমল নামা থেকে দশটা পাপকে মিটিয়ে ফেলা হবে এবং তার আমল নামায় দশটা পুণ্য মানে কি লিখে দেয়া হবে তার মর্যাদা আল্লাহ পাক দশ গুণ বৃদ্ধি করে দিবেন ইনশাল আরেকটা হারিসে নবী সাল্লাম বলেছেন সবচেয়ে কৃপন সেই ব্যক্তি যার সামনে মুহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামের নাম উচ্চারিত হয়েছে কিন্তু সে তার সানে দরুদ পড়ে নাই এর চেয়ে কৃপন কোন ব্যক্তি পৃথিবীতে নাই আল্লাহ রবুল আলামিনের স্পেশাল এক শ্রেণীর ফেরেশতা আছেন মেলায়িকা যারা উম্মতের দরুদগুলোকে কালেক্ট করতে থাকেন যখনই কেউ দরুদ পড়ে এবং সালাম পেশ করে নবী সাল্লাহ আলী হাসাল্লামের উপরে এই স্পেশাল শ্রেণীর ফেরেশতারা এগুলো সংগ্রহ করে নবী সাল আলী হাসাল্লামের কাছে পৌঁছে দেন এবং তিনি জবাব দিয়ে থাকেন সালামের উত্তর দিয়ে থাকেন আরেকটা হারিস আমি বলেছিলাম এই সিজনে আবারও বলছি নবী করিম সাল্লাহ আলী হাসাল্লাম মিম্বরের প্রথম সিঁড়িতে তখন বলছেন আমিন আবার দ্বিতীয় সিঁড়িতে গিয়ে বলছেন আমিন তৃতীয় সিঁড়িতে গিয়ে বলছেন আমিন সাহাবাই করাম নদীল্লাহু আনহুম জিজ্ঞাসা করলেন আপনাকে তো কখনো এমন করতে দেখিনি সিঁড়িতে উঠে আপনি আমিন বলছেন কেন নবী করিম বলছেন যখন আমি প্রথম সিঁড়িতে আছি তখন আলী আমাকে বললেন ধ্বংস হোক সেই ব্যক্তি যে তার পিতা পেয়েছে বা দুজনের একজনকে পেয়েছে তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারেনি সে ব্যক্তি ধ্বংস হোক আমি বলেছি আমিন আমরা যে যুগে বসে আছি এখন এই যুগের মধ্যে আপনি দেখবেন দিন দিন এই সমস্যাটা বাড়ছে যে পিতা মাতার সাথে এখন দাস দাসীর মতো আচরণ করা হয় আর আমরা যারা যুবক আছি তাদের অনেকেই মনে করে যে তারা পিতা মাতার বিরুদ্ধে তাদের মত প্রকাশের স্বাধীনতা রাখে এমনটা তারা মনে করে অনেক ক্ষেত্রে দেখা যায় যে পিতা বা যে মা কষ্টের পর কষ্ট সহ্য করে তাদেরকে বড় করলো শেষ বয়সে গিয়ে সেই পিতামাতাকেই এই সন্তান বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে আবার এখানে কিছু কিছু ক্ষেত্রে পিতা মাতাদেরও কিছু দোষ আছে তারাও সন্তানদেরকে সঠিক আদর্শে বড় করতে পারেন নাই কোরআন এবং সুন্নার আদর্শে বড় না করার কারণে সারা জীবন কষ্ট করার পর সেই সন্তানই তাকে পাঠিয়ে দিচ্ছে বৃদ্ধাশ্রমে কখনো কখনো লাইভে এসে আত্মহত্যা করতে হচ্ছে এগুলো শেষ জামানা সাইন আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন রসুল সালি হাসাল্লাম বলেছেন যে সাথে দাস দাসির মতো আচরণ করা হবে সম্পত্তির জন্যে সন্তান মাকে হত্যা করবে পিতাকে হত্যা করবে সম্পত্তির জন্য ভাই ভাইকে হত্যা করবে প্রতিবেশীকে হত্যা করবে এগুলো সব আখেরুজ্জামানের নিদর্শন আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে জামানায় মেয়েরা কাপড় পরবে তারপরেও নগ্ন থাকবে আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া আনতারাল হুফাতাল উরাতা আল আলাতা রিয়া الشাইয়ে বুনিয়ান অন্যতম আলামত বা সাইন হচ্ছে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে জামা ছিল না এই শ্রেণীর মানুষেরা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে তখন অপেক্ষা করো বিগত তিনশো বছরের বিশ্বের দিকে তাকিয়ে দেখবেন যাদের এক সময়ে গায়ের জামা ছিল না তারা আজকে একশো দুইশো তলা বিল্ডিং করেছে প্রতিটা সেক্টরেই ব্যক্তিগত জীবনে এমন হয়েছে পারিবারিকভাবে হয়েছে সামাজিক ভাবে হয়েছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এর হয়েছে এমন অনেক কান্ট্রি ছিল যেই কান্ট্রির মাথাপিছু আয় ছিল একদম নিম্নমানের হঠাৎ করে তেলের কুয়া পেয়ে গেল বিক্রি করে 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 100 তালা 200 তালা 300 তালা কে কাটছে বেশি বিল্ডিং করবে ভোগ বিলাসী জীবন যাপনে ব্যস্ত হয়ে গেল সব চলছে কোন সাইনের জন্য অপেক্ষা করছেন বলেছেন আলাইহি হুসাল্লাম যখন দেখবে মেয়েদের সংখ্যা দিন দিন বাড়বে ছেলেদের সংখ্যা কমতে থাকবে যখন দেখবে মেয়েরা ছেলেদের পোশাক পরবে আর ছেলেরা মেয়েদের পোশাক পরবে যখন মানুষ মাদক দ্রব্যকে হালাল করে নেবে মানুষ মদ খাবে নাম রাখবে ভিন্ন মদের নাম উল্টা রেখে মদ খাবে মানুষ জেনা করবে জেনাকে বৈধ মনে করে করবে এখনকার যে জেনারেশন ফ্রি এ আছে গার্লফ্রেন্ডের সাথে অ্যাফেয়ার করে জেনা করে পণ দেখে যায় এরা জেনাকে হালালি মনে করে এদের মধ্যে কেউই মনে করে না যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্কটা না যায় সেটা মনে করে না এদেরকে শেখানো হয়েছে এটা পবিত্র প্রেম এদেরকে শেখানো হয়েছে এটা পবিত্র প্রেমের সম্পর্ক এবং বিভিন্ন মুভিজ দেখে দেখে গান শুনে শুনে এদের মাইন্ডসেট তেমন হয়ে গেছে এরা এটাকে হালাল মনে করছে আর শেষ জামানায় যারা সুদের মধ্য দিয়ে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করছে তাদেরও একই পরিণত হবে এটা সময়ের অপেক্ষা মাত্র নিজেরা ঠিক হও নিজে আগে জ্ঞান অর্জন করি নিজে আগে আমল করি নিজে আগে হালাল খাই নিজে পরিবার ঠিক করি নিজে আমি দিন ইসলামের জন্য ক্ষুদ্র পরিসরে কিছু করার চেষ্টা করি অন্যের ভুলের দিকে আঙ্গুল পরে উঠাই দেখবেন ইনশাআল্লাহ প্রত্যেকে যদি নিজের ফিকির করি আস্তে আস্তে সমাজ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ নিজে ঠিক না হলে কিচ্ছু ঠিক হবে না আর নিজে ঠিক না হয়ে মানুষকে ঠিক করতে যাওয়া ঠিক নয় একটা বাতি যখন জ্বলবে একটা বাতি থেকে আর অনেক বাতি জ্বলবে ইনশাআল্লাহ পাক আমাদের সবাইকে হালাল রিজিক অন্বেষণ করার তৌফিক এনায়ত করুন আমি যাদের হালাল রিজিকের সমস্যা আছে আল্লাহ যেন বে হিসাব রিজিকের ব্যবস্থা করে দেন আমিন এগুলো আখের জামানের সাইন আপনি কোন সাইনের জন্য অপেক্ষা করছেন বেশি থেকে বেশি মানুষকে হত্যা করা হবে আখের বেশি থেকে বেশি শুধু প্রথম বিশ্বযুদ্ধের ইতিহাস পড়ে দেখেন কত কোটি মানুষকে হত্যা করা হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস পড়ে দেখেন তার চেয়ে বেশি মানুষকে হত্যা করা হয়েছে সামনে আলাম কত বছর বাকি আছে বিশ্বের পররাষ্ট্রনীতি যারা বোঝে মিলিটারি সায়েন্স যারা বোঝে পলিটিক্স যারা বোঝে তারাও আজকে একমত যে বিশ্ব একটা তৃতীয় বিশ্বযুদ্ধের মুখে দাঁড়িয়ে আছে যেকোনো সময় মেসাকার অবস্থা হয়ে যেতে পারে আমরা চাই না হোক আমরা কখনো চাইব না এটা হোক কারণ হলে পরে বিশ্ববাসী আর এই পৃথিবীটা পাবে না হলে পরে বিশ্ববাসী আর এই পৃথিবী পাবে না তবে দুটো হাদিস না বললে আমানতের হক আদায় হবে না নবী আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নবী সাল আলী আসাল্লাম বলেছেন ইউফ্রেডিস নদী অচিরেই তার সোনা বের করে দিবে কোথায় ইউফ্রেডিস নদী কোথায় ইরাক ফরাত ফোরাত ইউফ্রেডিস অচিরেই তার সোনা বের করে দিবে আজ পর্যন্ত কি দিয়েছে তার মানে এটা সামনে নাকি এটা নিয়ে আর বলার দরকার নাই কিছু মানুষের বক্তব্য এমন এগুলো হাদিসের পাতা আছে থাক এগুলো নিয়ে পড়াশোনা করার দরকার নাই তাহলে এগুলো কি করব ধুবর পানি খাবো পানিতে ভিজাব তার স্বর্ণের পাহাড় বের করে দিবে বলছেন এই সোনাকে কেন্দ্র করে আশিটা দেশ একত্রে যুদ্ধ লিপ্ত হবে কতটা দেশ আশিটা দেশ আশিটা ফ্ল্যাগ আশিটা পতাকা বলেছেন পতাকা এখন কোথায় দেখতে পারবেন আপনি আশিটা আলাদা আলাদা রাষ্ট্র নবীজি বলেছেন এখানে প্রত্যেক একশো জনের মধ্যে এই যুদ্ধে যারা অংশ নেবে তাদের প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে বিশ্ব কি এমন কোন যুদ্ধ এখনো দেখেছে যেখানে নাইনটি মানুষ মারা গেছে আর আপনাকে এটা বোঝার জন্য পিএইচডি করতে হবে না যে ঢাল তলোয়ারের যুদ্ধ হলে বা এ ফোর্টি যুদ্ধ হলে কখনো কি নাইনটি মানুষ মারা যাবে নিঃসন্দেহে এমন কোনো অস্ত্র সেখানে থাকতে হবে যেটা পড়লে ম্যাসাকার হয়ে যাবে যেটাকে আমরা বলি থার্মো নিউক্লিয়ার নিউক্লিয়ার কিছু থাকতে পারে আর বিশ্বের এখন পরাশক্তিগুলোর হাতে এগুলো আছে যদি একজন ছুড়ে দেয় অন্য পরাশক্তি কি বসে থাকবে আর মাহফিলের মধ্যে অনেক ডিটেলস ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এর কথা বলা যায় না এই জন্যে আমি অনেকদিন বলেছি আমি যতটুকু জানি আমি তার থার্টি ফোর পারসেন্ট কখনো বলতে পারি নাই আমি যতটুকু জানি আলহামদুলিল্লাহ এর থার্টি থেকে ফোরটি পার্সেন্ট আমি কখনো বলতে পারিনি আর এই ভয়েও বলি না যে আমি যা বলেছি তার মধ্যে এখন মনে হয় ফিফটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আমি আমল করতে পারছি না এই ভয়ে আমি কথা বলতে চাচ্ছি না কথা কি বুঝতে পারছেন মানুষ সেটাই বলবে যা সে আমল করবে কঠিন একটা সিচুয়েশন নবী সাল্লাম এরকম একটা ভবিষ্যৎবাণী করে গেছে বেশি থেকে বেশি মানুষ মারা যাবে এখানেই আশিটা দেশে একত্রিত হয়ে নাইনটি মানুষ মারা যাবে কমবেটন যারা ওই যুদ্ধ অংশ নেবে আর একটা কথা নবীজি মুসলিমদেরকে বলেছেন তারা যেন এই সোনার ধার কাছেও না যায় এবং এই সোনাকে কেন্দ্র করে যুদ্ধে তারা যেন হাত না লাগায় এদের সাথে জড়িত না হয় মুসলিম প্রতিটা রাষ্ট্রের এখানে হেদায়েত আছে মুসলিমরা যেন এদের সাথে যুক্ত না হয় সিম্পল মুসলিমরা আলাদা থাকবে পৃথক এভাবে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারটা পড়েন নবীজি এটা বলে গেছেন চোদ্দশো বছর আগে যে জামানে হারাজ বের যাবে হারাজ হারাজ মানে হত্যাকাণ্ড মানুষ মারা যাবে যে মরবে সেও জানবে না কেন মরলাম যে মারবে সেও বলতে পারবে না কি জন্য মারলাম এই হবে অবস্থা নবীজি এমনভাবে বলেছেন যে সন্তান সন্তান বাবাকে হত্যা করবে সন্তান বাবাকে হত্যা করবে সন্তান মাকে হত্যা করবে ভাই ভাইকে হত্যা করবে প্রতিবেশী প্রতিবেশীকে হত্যা করবে বিনা অপরাধে মানুষকে মেরে ফেলা হবে কোন সাইনের অপেক্ষা করছে কিসের অপেক্ষা করছে যতগুলো বলেছি এন আপনার বোঝার জন্যে যে এই ওয়ার্ল্ড আর আগের বিশ্বের মতো নাই এখানে ডে বাই ডে ডে বাই ডে আখরুজ জামানের সাইনগুলো উন্মোচিত হচ্ছে এবং যত দিন যাবে এগুলো আরো বাড়বে কমবে না করণীয় কি আসলে এগুলো আলোচনা করার কারণ কি হাত গুটিয়ে বসে থাকা নাকি হতাশ হয়ে যাওয়া যে না পৃথিবীর সামনে সময় নাই আমি চুপচাপ বসে থাকি এমন কি বিষয়টা সাহাবাই কেন নদী আল্লাহ আনহুম কে আমাদের সাইনগুলো নিয়ে কথা বলতেন কেন হতাশ হয়ে একটা বিখ্যাত হাদিস আছে বিখ্যাত হাদিস যে নবী সাল আলী সাল্লাম মসজিদ নবীর পাশ দিয়ে যাচ্ছেন সাহাবিরা বসে আছেন এবং তারা আপোষে ডিসকাস করছেন কি বিষয় জানি কথা বলছেন নবী জিজ্ঞাসা করলেন সাল্লু আলী হাসাল্লাম তোমরা কি নিয়ে কথা বলছো তোমরা কি নিয়ে কথা বলছো সাহাবিরা বলছেন আমরা আলামত সাহা নিয়ে কথা বলছি কে আলামত নিয়ে কথা বলছি সাহাবিদের এই আলামত নিয়ে কথা বলার কি দরকার ছিল এটা কি মানুষকে হতাশ করার জন্যে নাকি প্রস্তুতির জন্যে কোনটা যদি আপনাকে কেউ জানিয়ে দেয় মনে করেন যে আল্লাহ আপনাকে জানিয়ে দিয়েছেন কথার কথা বলছি যে আপনি আর দশ বছর বাঁচবেন কথার কথা আপনি কি হেলায় খেলায় আর দিন পার করতে পারবেন আপনার মাথার মধ্যে থাকবে যে আমার হাতে টাইম কম সাহাবে কেরাম নদীয়ালহুম তখন এটা নিয়ে ডিসকাস করছিলেন এই হাদিসটাই সেই হাদিস যেখানে দশটা মেজর সাইন বলা হয়েছে নবীজি বলছেন এই দশটা না আসা পর্যন্ত কেয়ামত হবে না হাদিসটা পড়ে দেখেন যাই হোক ওয়ার্ল্ড যেদিকেই যাক না কেন পরিস্থিতি যেমনই হোক না কেন সর্বপ্রথম আমাদেরকে বেসিক ঠিক করতে হবে কি ঠিক করতে ভাই বেসিক নিজে আগে ঠিক হইতে হবে নিজে ঠিক হওয়ার জন্য প্রথম কাজটা কি প্রথম কাজ হচ্ছে লেখা পড়া করা কি করা পড়াশোনার কোনো বিকল্প নাই লেখাপড়া পড়া সবাইকে করতে হবে এবং এই লেখা পড়াটা আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালাম সবার জন্য ফরজের কথা বলেছেন বলেন নাই তলাবুল আলবি ফরিদা প্রত্যেক মুসলিমের উপরেই এটাকে ফরস করা হয়েছে কি ফরস করা হয়েছে আমাকে মুফতি হতে হবে হতে হতে হবে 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 এই লেভেলে যেতে এটা ফরস জি না ইসলামের বেসিক জিনিসগুলো আপনাকে জানতে হবে এটা ফরজ কেন মুসলিম হয়েও জানবে না যে নামাজের আর কয়টা ফরজ ওয়াজিব কি কি ইমানের পিলার কি কি আকিদার মূল বিষয়গুলো কি কি সুন্নত কাকে বলে বের কাকে বলে শিরিক কাকে বলে তাউহিদ কাকে বলে এগুলো মুসলিমরা জানবে না কেন কেন একজন মুসলিম তিরিশ বছর পড়াশোনা করেও তিরিশটা সুরা মুখস্থ করতে পারবে না কেন একজন মুসলিম চল্লিশ বছর পড়াশোনা করছে চল্লিশটা হাদিস মুখস্ত করতে পারছে না কেন পারবে না এটা কি শুধু এক শ্রেণীর মানুষের জন্যে না কোরআন এবং সুন্না সকলের জন্যে কোরআন এবং সুননা কি এক শ্রেণীর মানুষের সম্পত্তি নাকি সবার জন্য উন্মুক্ত একজন অমুসলিমও পুরানো ক্যারিম পরে হেদায়ত পেতে পারে পারে না চর্চা না করলে কেমন করে হবে প্রথম কথা এলম অর্জন করা দ্বিতীয় কথা এই যে আমল করা মাছে আমল নাই এই এলমের আসলে কোনো দাম নাই কথা মনে রাখবেন এইল মাছে আমল নাই এই এলমের আসলে কোনো দাম নাই একটা কথা আছে এইল মাছে কিন্তু এলমের অহংকার আছে এটারও কোনো দাম নাই এই মাছে এইলমের অহংকার আছে এই ইলমের কোনো দাম নাই আল্লাহবাকে আমাদেরকে ইলম অর্জন করে অহংকার মুক্ত মন নিয়ে আমল করার তৌফিক দান করুন আমি